এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজী বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর ওলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আজকে বর্তমান সমাজের দিকে তাকালে দেখা যায়, যারা প্রকৃত পক্ষে ঈমান আনে, যারা আল্লাহ রসুলের কাছে গিয়ে বায়াত গ্রহণ করে, তাদের উপরে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, এক কথায় চতুর্দিক দিয়ে বিপদ আপদ মুসিবত সমস্ত কিছু তাকে আক্রমণ করে। এর কারণ কি? আজকে এই বিষয়ে কোরআন থেকে আমরা জানার চেষ্টা করব। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছে, সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াত, তোমরা ঈমান এনেছ, শুধু মুখে বললা ঈমান এনেছি, কিন্তু তোমাদেরকে আমি পরীক্ষা করব না, তোমাদেরকে আমি অবশ্যই পরীক্ষা করব। কিসের মাধ্যমে? ভয়ের মাধ্যমে, ক্ষুধা, জান এবং মাল, ফল ফলাদি, স্বল্পতার মাধ্যমে এইগুলো আল্লাহ পাক কমিয়ে দিবে। যখনই একটা ব্যক্তি ঈমান আনবে, আল্লাহ রসুল নায়েবে রসুল যারা রয়েছে তাদের কাছে গিয়ে যখন বায়াত গ্রহণ করবে, তখন আল্লাহ পাক তাকে পরীক্ষা করবে। আল্লাহ কোরআনে ঘোষণা দিতেছে, সূরা মুহাম্মদ একত্রিশ নম্বর আয়াত, আমি অবশ্যই পরীক্ষা করব তোমাদেরকে, তোমাদের মধ্যে থেকে কে মুজাহিদ এবং ধৈর্যশীল তাদেরকে চিনে নেওয়ার জন্য। তাহলে ঈমান আনলাম আর আরামায়েশে চললাম, সম্ভব না। যে ব্যক্তি ঈমান আনবে, বায়াত গ্রহণ করবে, তার বায়াত গ্রহণের আগ পর্যন্ত সে খুব আরামায়েশে জীবনযাপন করেছে, বিলাসিতায় জীবনযাপন করেছে, কিন্তু যখনই সেই ব্যক্তি বায়াত গ্রহণ করেছে, তখন তার উপরে চতুর্দিক থেকে বিপদ নেমে এসেছে।
অশান্তিতে কষ্টে তার জীবন পরিচালনা করতে হইতেছে। আল্লাহর পরীক্ষা। এখন প্রশ্ন হলো, আল্লাহ যে বিপদের মধ্যে ফেলবে, আল্লাহ যে বিপদের মধ্যে ফেলবে এ কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছে। এখন প্রশ্ন, কতক্ষণ আল্লাহ এই পরীক্ষার মধ্যে একটি বান্দাকে রাখবে, কতক্ষণ পর্যন্ত এই পরীক্ষা দিতে হবে বান্দার, এটাও আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছে। সূরা বনি ইসরাইল আটাত্তর নাম্বার আয়াত। এই আয়াতের দ্বারা বাংলাদেশের ধর্ম ব্যবসায়ী মোল্লারা পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাখ্যা দিয়ে থাকে। আসলে এই আয়াতের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাখ্যা আল্লাহ দেয় নাই। কেন দেয় নাই আপনারা বোঝেন আয়াতটা। সূর্য হেলে পড়ার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো এবং ফজরের কোরআন, নিশ্চয় ফজরের কোরআন ফেরেশতাদের উপস্থিত সময়। মোল্লারা বলে সূর্য যখন মাঝ আকাশ থেকে হেলে পড়ে তখন জোহর, এবং রাতের কথা কইছে রাতের এশার নামাজ, এবং ফজরের কোরআন কইছে ওই ফজরের নামাজ। এখানে লেখছে কোরআন অর্থবালা নামাজ। এই ধর্ম ব্যবসায়ী মোল্লারা লিখেছে। এই হারামখোর মোল্লারা, তোমরা এই আয়াতের তিন আয়াত উপরের আয়াত পড়ো, এই আয়াতের পরের আয়াত পড়ো, তাহলেই তো তোমরা বুঝতে পারো এই আয়াতে আল্লাহ কি বলেছে। একটি আয়াত কখনো পড়ে কোনো কিছু আপনারা বুঝবেন না। যে আয়াতটা দিয়া যে মোল্লা রেফারেন্স দিবে ওই আয়াতের আগের আয়াত পড়বেন দুই তিনটা, ওই আয়াতের পরেরও দুই তিনটা আয়াত পড়বেন, তাহলে প্রকৃত পক্ষে আপনি বুঝতে পারবেন এই আয়াতগুলাতে আল্লাহ পাক কি বলেছে। এই মোল্লারা যখন বলে থাকে সূর্য হেলে পড়ার পর এই পৃথিবীর মধ্যে অসংখ্যটি দেশ রয়েছে, আমাদের দেশে চব্বিশ ঘন্টায় সূর্য উঠে এবং ডুবে, আর পৃথিবীতে অসংখ্য কিছু দেশ রয়েছে যে জায়গায় দীর্ঘদিন সূর্য ডুবে না, কিছু জায়গায় দীর্ঘদিন রাত্রি ফুরায় না। তাহলে কোরআন তো বিশ্ববাসীর জন্য নাজিল হয়েছে, এই ধর্ম ব্যবসায়ী মোল্লারা তো এইগুলার খোঁজ করে না। সূর্য হেলে পড়া বলতে এখানে বুঝিয়েছে যে ব্যক্তি ঈমান আনবে, বায়াত গ্রহণ করবে, তার উপরে বিপদ আপদ মুসিবত চলে আসবে, সে অবনতির দিকে যাইতে থাকবে, উপর থেকে সে তাকে আল্লাহ নিচে নামিয়ে দিবে। তার সূর্য, তার জীবনের সূর্য যে ছিল, যে আলো, যে নক্ষত্র তার ছিল, সব দিক দিয়ে সমস্ত কিছু হেলে পড়বে। এগুলা হেলে পড়তে পড়তে অন্ধকারের দিকে চলে যাবে। এই বিপদ আপদ মুসিবত ভয় সমস্ত কিছু তাকে চারদিক দিয়ে গ্রাস করে ফেলবে। তখন পর্যন্ত আল্লাহ বলেছে, সূর্য হেলে পড়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো। যখনই বায়াত গ্রহণ করবেন তখনই আপনার উপর বিপদ বা মুসিবত চলে আসবে। আপনি দশ কোটি টাকার মালিক ছিলেন, আপনার টাকা থাকবে না, আপনি নুন আনতে পান্তা ফুরাবে। আপনার এরকম ভাবে আস্তে আস্তে আরো খারাপ অবস্থায় চলে যাবেন, যেরকম অন্ধকার হয়ে গেলে কোনো কিছু দেখা যায় না, দিনের বেলা দেখা যায়, ঠিক আপনার জীবনেও বিপদ আপদে অন্ধকার হয়ে যাবেন। তখন আপনি সত্যকে ছাড়বেন না, তখন আপনি সত্যের উপর দৃঢ় থাকবেন এবং ভোরের ফজরের কোরআন, ফজরের কোরআন বলতে আবার রাতের পরে আলো ফুটে উঠবে, এই কোরআন যখন আপনার উপরে নাজিল হবে, জীবন্ত কোরআন যখন আপনার মধ্যে প্রকাশিত হবে, তখনই ফেরেশতাদের উপস্থিতি ঘটবে, আপনার কাছে ইলহাম আসবে, আপনি কামিয়াবি অর্জন করতে পারবেন, আপনি একজন আল্লাহর ওলি হয়ে যাবেন। এটা হলো এই আয়াত, সূরা বনী ইসরাইল আটাত্তর নম্বর আয়াত। এই আয়াত একটা মানুষের জীবনে ঈমান আনার পর, বায়াত গ্রহণের পর তার উপরে বিপদ মুসিবত সমস্ত কিছু চলে আসবে, তার জীবনের সূর্য হেলে পড়ে যাবে। এই বিষয়ে আয়াতগুলোতে পরিপূর্ণভাবে বর্ণনা করা হয়েছে। আপনারা এই আয়াতের আগে এবং পিছনের আয়াতগুলো পড়বেন, এগুলো বোঝার চেষ্টা করবেন। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় গুরু।